নরসিংদীতে যথাযথ মর্যাদায় জুলাই গণ অভ্যুত্থান স্মরণে সিক্স এ। রিপোর্টার তালাত মাহমুদ এর নরসিংদীর জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। নরসিংদী জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার যৌথ উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থান স্মরণে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য সিক্স এ সাইড ক্রিকেট টুর্নামেন্ট। শনিবার সকাল নয়টায় নরসিংদী কালেক্টর মাঠ জজকোর্ট এ এই প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন অনুষ্ঠানের সভাপতি অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন জাহিদুল কবির ভূইয়া, আহ্বায়ক ক্রিকেট অপারেশনস নরসিংদী ও সদস্য অ্যাডহক কমিটি নরসিংদী জেলা ক্রীড়া সংস্থা। টুর্নামেন্টে মোট আটটি দল অংশগ্রহণ করে। গোটা আয়োজনটি ছিল সুশৃঙ্খল, আকর্ষণীয় ও প্রাণবন্ত, যা দর্শকদের দারুণভাবে মুগ্ধকর। দিনব্যাপী টুর্নামেন্ট শেষে বিজয়ী দলের মাঝে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন এ কে এম গোলাম কবির কামাল, ফারুক উদ্দিন ভুইয়া ও খবিরুল ইসলাম বাবুল, তিনজনই নরসিংদী জেলা বিএনপির সহসভাপতি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভিপি ইলিয়াস আলী ভুইয়া, মাই টিভির জেলা প্রতিনিধি তৌহিদুর রহমান মিঠুন, চ্যানেল আইয়ের সুমন রায়, মোহাম্মদ জাকারিয়া, দীপক কুমার বর্মন, প্রিন্স আওলাদ হোসেন মোল্লা, মাহমুদ হোসেন চৌধুরী সুমন, শরীফ আহমেদ এবং আলী হোসেন মুজাহিদ রুবেল সহ আরও অনেক ক্রীড়ানুরাগী ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। সার্বিক ব্যবস্থাপনায় ছিল নরসিংদী জেলা প্রশাসন ও নরসিংদী জেলা ক্রীড়া সংস্থা। এই আয়োজন কেবল একটি ক্রীড়া প্রতিযোগিতা নয়, বরং জুলাই গণ অভ্যুত্থানের গৌরবময় ইতিহাসকে স্মরণ করে নতুন প্রজন্মের মধ্যে দেশপ্রেম ও জাতীয় চেতনার আলো জ্বলিয়ে দেওয়ার এক সফল প্রয়াস হিসেবে বিবেচিত হয়েছে।